ও লস্টার কাকা তোলো।
বন্ধুরা সকালবেলা বেরিয়ে পড়লাম, আর আজকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছি খয়রা জাল বাবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এখন নৌকোর দিকে যাব, আর যে আমরা বেরোবো হচ্ছে ডাইরেক্ট হচ্ছে সমবায় ঘাটে। সমবায় থেকে একটু জল তেল যা যা বাজার করার সমস্ত বাজার করে নেবো। তারপরে হবে আমাদের মানে সারাদিনের প্রোগ্রাম আজকে। হ্যাঁ মানে বসিয়ে দেওয়া হবে আজকে, শুধুই মাছ ধরা, রান্না বান্না খাওয়া দাওয়া আর মাছ ধরা।
হ্যাঁ, আজ মাছ ধরা।
চলে আসছি নৌকো ধারে বন্ধুরা। এখন খালে জল ভর্তি, মানে জোয়ার হচ্ছে, তাই তো বাবা?
হ্যাঁ, জল হচ্ছে।
দেখি সময় যদি চার পাই চার নিয়ে নেবো, চার নিয়ে তাহলে যাই পারে এক খাপ ফেলতে পারবো।
হ্যাঁ, চার নিয়ে নেবো। হ্যাঁ, জল ভরে গেছে তো, চাপ ধরা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না না, ওঠো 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 ওঠো, তুমি ওঠো। ওঠার পরে আমার এই খড়ে জালটা নাও, যা ভারী, রাখো, ধরো ধরো। বাবা, বাড়ি থেকে খড়ে জাল ছিল পুরোনো জালই তো, এ না এটা না না, এবার উঠে শুধু এসটা দিয়ে সময় ঘাটে যাই। আর ওইখান দিয়ে মানে উঠবে কৌশিকা, কৌশিকের বাবা, ওদেরকে তুলে সোজা বেরোবো বন হইতে। চলো তাই তো, খুলে দাও।
কাকা চিংড়ি দেখেছো? শুধু চিংড়ি ঘাটে আজকে।
এই তো চিংড়ি নিলাম তো, চারা চিংড়ি, চারা পেয়ে গেছি।
চারাটাও পেয়ে গেছি, আমরাও চারা পেয়ে গেছি। বন্ধুরা সমবায় বাজার থেকে বাজার করা হয়ে গেল। এই হচ্ছে জল,
তেলটা, তেল,
আর
চারা, চারা ওখানে একটা কিছু ঢেলে দাও।
দেবা মাছি, আর নিচে রয়েছে চিংড়ি মাছ। এটা হচ্ছে সব টোটালি বসি চার। এখন ঝপাঝপ উঠবো আর রানিং বসি গাঁথা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাও।
তুমি এইটা দিয়ে আসবা, দাঁড়াও। হ্যাঁ হয়ে যাবে না স্যার?
হ্যাঁ, আশা করি তো হয়ে যাবে।
এ না, এই ঝুড়িটা দিয়ে আসো। এটা আবার কি কি নিয়ে আসছো তে?
ওতে এই হচ্ছে গিয়ে সকালবেলা দুটো গরম ভাত বাড়ির।
হ্যাঁ বাড়ির বাবা নাও উঠি। বন্ধুরা বসে পড়লাম, চার কাটতি, আগে চারটা কাটিয়ে দিই বুঝলে, তারপরে দুজনে একসাথে বসে রানিং মানে চার গাঁথি ফেলবো।
আমি পাঁচশো মাছটা বেশ বেশি সাইড করে দিই।
বাবা তুমি বাই বাই যাতে লাগো। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে আমরা বেরিয়ে পড়েছি মানে মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু দুটো খাপ দেওয়ার ইচ্ছা আছে বসি, তাই তো?
দু খাও। হ্যাঁ
আজকে একটা কিনে নিয়ে যাচ্ছি আর একটা চার ধরে বসে ফেলা হবে, তাই জন্য বাড়িতে খয়রা জালও নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তাই তো বাবা?
শুরু করছি। হ্যাঁ
চলো।
বন্ধুরা চার কিন্তু কাটা হয়ে গেছে, এই হচ্ছে পাইশে মাছ। এই না দা বসে পড়ো, সকাল সকাল গাতি গাতি ফেলা দিই।
হ্যাঁ দাও। হ্যাঁ
চিংড়ি সব সলিড চিংড়ি, একটা চিংড়ি একটা পাইছে।
একটা চিংড়ি একটা পাশে।
হ্যাঁ যতদূর হয় তাতে। এই তো দুজনে গাঁতবো। আর বাবা তুমি আস্তে আস্তে বাইরে বাইরে চলো,
হ্যাঁ, আমি তো পাচ্ছি।
আজকে বুড়ো মানুষের বা হবে।
তাহলে বসেতে চার গাথা শুরু করলাম।
হ্যাঁ
থুড়ি জয় মা মা মাগো। চলো
দুজনে দুই ভাইতে তাড়াতাড়ি চারটা গাইতে নি,
এখনই গাথা হয়ে যাবে, গাইতে সঙ্গে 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 ফেলে দিই।
গাইতে পার ফেলা দেবো। হ্যাঁ তারপরে সকালে টিফিন করা হবে, ঠিক আছে? তারাই কোনো কিছু না।
তাই তো কালকে কি মাছ হলো সেটা শুনলাম না,
কালকে হলো গাগা ডাঙ্গা
অন্য কোনো মাছ পড়েনি।
আর ছটা বেলে না, সকালবেলা চারটা হয়ে গেছে। ঠিক আছে, টাটকা ছাড়া তো ঢালে নিয়ে বাঁচতেছে দেখি, তখন আছে চরপাটা মাছ।
এইগুলো চটপটা এইগুলো না, এইগুলো তো আমি এসে বেড না দিলে থাকতো না, এই কটাই ছিল তো তখন।
হ্যাঁ
আর ছিল বড় চিংড়ি আর একদম কুচো,
কাকা সবাই দেখছো ঘাট দিয়ে বেরোতে পারোনি, সব
সবাই চিনে গেছে।
হ্যাঁ
শুকবাই শুকবাই বলে ডাকা শুরু করে দিয়েছে।
এই তো বাবা, এই যে বাবা মাঝি
আসেনি।
ভাই আসেনি, আছে ছুটি। ভালো। হ্যাঁ কমপ্লিট তো, এই কাছে দিলে থুতুরি মাগো।
কমপ্লিট এই লাস্ট। থুড়ি থুড়ি থুড়ি
ও বা দা সামনে বাইরে দাও একটু, তারপর যাই বসিটা ফেলা দি। আর আজকে চিংড়ি পাইছে সব রকমই পাইল দেওয়া রয়েছে।
কাকু তো সে সকাল দিয়ে বাইতে আছে
আর এই খ্যাপ ফেলবো আবার সেই এই মানে এই টাইনে আবার বসিতে ধরতে হবে।
আবার। হ্যাঁ এইটা নিয়ে আবার বসে গেল।
সব সলিড চার, চরপাটা চার।
বন্ধুরা চলে এসেছি যেখান থেকে বসিয়ে ফেলবো। আর বাবা রেডি তো তুমি?
আমি রেডি একদম।
দাও ভাই, রানিং করো।
এই তো ভাই দিচ্ছি তো।
দিচ্ছি মায়ের নামে দাদা। হ্যাঁ দিয়ে দিলাম।
জয় মা, জয় মা।
This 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 বড় সড়ো দিস তো, বড় মাছ দেখা পাই না মেলা দিন। 3 বসি, 4 বসি, 4 বসি জল, এই 4 বসি।
মানে 32 হাত।
ও দাও একটু বাদিকে উঠে যাও। নাও বাবা, বা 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 বা, আর দুটো বসি। জোর বা জোর। দাস যাও দিলাম, মামার নামে দিয়ে দিই। বাবা ছাড়িয়ে দিচ্ছি, দিলাম দাদা, দাও দাও। মা গো মা, this this.
জল আছে কিরকম দেখো।
হ্যাঁ চলো এবার বাড়ির দিকে যাই। বাড়ির দিকে যেয়ে সকালে টিফিনটা সারতে হবে। আর টিফিনে তুমি তো ভাত নিয়ে আসো বাড়ি দিয়ে, আর আমাকে জন্য ই রয়েছে কি যেন পরোটা, পরোটা।
হ্যাঁ পরোটা, ও পরোটা তো ভালো।
চলো বাড়ির দিকে যাই। বন্ধুরা আমরা পাড়ের দিকে চলে এসেছি। আর এসে পার সবাই ভাত বাড়ি থেকে ভাত পাঠিয়ে দিয়েছিল, ভাত, আর আমাদের রয়েছে পরোটা।
আমাদের গরম ভাত, বেগুন ভাজা, শিম ভাজা আর ডাল সেদ্ধ।
আমরা পরোটা খাই। বাহ সকালবেলা আর কি।
আমরা গরম গরম খাই।
হ্যাঁ আমরা পরোটা খাই গরম গরম, আমাদের পরোটা গরম গরম। না খাওয়া দাওয়া করে আবার কিছুক্ষণ বসতে হবে, তাও প্রায় 1 ঘন্টা, তাই না? 1 ঘন্টার মতো অপেক্ষা করতে হবে,
তা তো অবশ্যই এক ঘন্টা তো লাগবে।
তারপরে আমাদের বসে টান ধরতে হবে। আজকে 2 ঘাপ দেওয়া হবে, একটা চার কিনে নিয়ে এসেছি আর একটা চার ধরে বসে খাপ দিতে হবে, তাতে যত রাত্রে হোক, তাই তো?
দুটোই দাও, যত রাত হোক।
আজকে মাছ ধরবোই, এই মাছ কোথায়? না খাওয়া দাওয়া করিনি। বাবা জাল তো তোলা ছিল, আছে ভালো আছে।
খাওয়া দাওয়ার পরে লেগে গেলাম জাল ছাড়াতি, ঘরে জাল। এটা হয়তো বসে তোলার পরে চার ধরার সময় দেবো, বুঝলে?
হ্যাঁ, যা
জোয়ারে জোয়ারে, বিকালের জোয়ারে দেখি হয় নাকি মাছ। ফার্স্ট ছোট দেখা পাইছে জাল,
তেবা হচ্ছে বাঁধবে না,
যা বাদে বসে চারটা হলেই হবে।
বসির চারা হলে হলো।
হ্যাঁ ভালো আছে তো, জাল ভালো আছে তাই না?
ভালো আছে।
ওই মাথাটা একটু ছাড়া আছে।
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা চলে আসছি কিন্তু সোলের ধারে। আর ওই একটা সোল দেখি এবার টান দিয়ে দেখি মার নাম নিয়ে কি।
চলো,
যাও ধরা দাও,
ভালোই স্রোত আছে।
এই তো ধরো মা গো মা,
বেশ ছড়িয়েছে,
চলে আসছে। হ্যাঁ চলে আসছে হাতে। ওই প্রথম বসে ফাঁকা।
বসে তো সারা খেয়ে গেছে।
হ্যাঁ প্রথম বসেতেই মাছ বেঁধে থাকবে, তবেই তো মজা আসবে নাকি? এই টান দিই কি বলে।
কাকা টানো, তুমি মাছ আসলি বলবা।
ও হ্যাঁ হ্যাঁ, ও মাছ আছে দা।
হ্যাঁ
চলো দেখি কি মাছ।
ওই দেখো কি আছে, লবস্টার লবস্টার লবস্টার
ও লবস্টার কাকা, তোলো, ধরে নাও ধরে নাও
না,
দাদু, লবস্টার লবস্টার।
লাল স্টার, লাল স্টার, লাল স্টার।
লবস্টার। ইয়া রাবণের চিংড়ি আবার অনেকদিন বাদে প্রথম বহনি।
প্রথম বৌনি আও জড়িয়ে গেছে এই তো, দারুণ মাছ।
দারুণ মাছ, দারুণ মাছ। আহ
কোন জায়গায় খায় দেখি, মুখটা দেখাও।
এই যে, এই দেখো,
এই যে মুখে যে, এই তো কোথায় গাঁথিছে, পাইসে মাছের চার। হ্যাঁ ঠিক আছে না,
হ্যাঁ
একদম দাঁড়িয়ে দেখো সেই লাল
গাড়িখানা সেই সেই। ভাগ করো ভাগ করো ভাগ করো। আহ
দারুন দারুন দারুণ লাগে দেখতে, হেভি সুন্দর।
দারুণ মাছ, এত সুন্দর মাছটা, সেই মাছ।
Lucky lucky
হ্যাঁ হ্যাঁ দাম ভালো না।
এর দাম প্রচুর কিন্তু।
তাহলে বহনি হলো।
মনি হলো।
জেলিফিশ বেঁধেছে, মাছের দেখা নেই নাকি কাকা?
কেন কোনো সাড়া দেয় না? আচ্ছা দা, ওই কাকা তো আগের দিন কারা ই করতে গেল, ট্যুর করতে গেল।
হ্যাঁ হ্যাঁ,
তা কাকা কি কিছু দেখিল? দেখিলে তুমি
আমি সত্যি কথা বলতে কাকা, আমি কুমির দেখেছিলাম, একটা বড় কুমির।
কুমির? ভিডিও ভিডিও করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা আছে।
তাহলে ভিডিও করা থাকলে ওই ভিডিওটা দেবা, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি কুমির দেখেছো, তাহলে বাঘ দেখতে পাওনি?
হ্যাঁ হ্যাঁ, না বাঘ দেখতে পাইনি, কুমির দেখছি।
বাঘ দেখতে পাওনি?
এর থেকে বড় বোটে গেছিলাম, যে বোটটা যাচ্ছে এই বোটের থেকে বড় বোটে গেছিলাম, আর গিয়ে একটা বড় কুমির দেখতে পেয়েছি।
ও
তা কুমিরটা কত বড় বলবো, 18 ফুট।
তা বাবা বিরাট বড় তো, কুমির বিরাট বড় মাছ একটা আছে বুঝলে, সামনে আছে সামনে।
হুম, বড় কুমির, বড় কুমির। হ্যাঁ বসে পড়ুন সবাই, বসে পড়ুন।
বসে পড়ো।
জল নেই, জল।
আবার কাছে
আচ্ছা মাছ আছে।
আচ্ছা হয়েছে,
এই তো ইল আইছে, ইল।
তোলো তোলো, কাদা লাগবে, কাঁকড়া ধরতে হবে।
চলো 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 চলো।
কাঁকড়া কাঁকড়া চার ধরে রাখো।
হ্যাঁ ধরে গেছে।
দাদু সাপ কোপ বাদ দিছে। হ্যাঁ
ইল ইল
এই যে সাপ খুব।
কাঁকড়ার চার
হ্যাঁ হলেই হবে। আবার আইছে মাছ।
আচ্ছা হয়েছে, বাহ, কি আবারই
আছে।
ও আবার ইল।
ইল
পরপর
এটা বড়, একটু বড়।
এটা বড়, এটা তো ভালোই বড় আছে।
রাখো, সাইজ ভালো।
হ্যাঁ ধরে গেছি। চলো
ওই ওই মোস্তানি, হ্যাঁ সাদা বড়, বিরাট শক্তি।
বসে পুরো গিলে নেছে না?
দেখো বাটে বাজেছে, দেখো শুধু কি শক্তি। হ্যাঁ যা,
যা
কাকু একটু বাইরে রাখো।
অন্য মাছের দেখা নাই। মাছ আছে আবার।
মাছ আছে, তোলো।
হ্যাঁ হ্যাঁ, আরে আয় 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 আয়, দেখো কুমির আছে, কুমির।
দিলে মাছ
চটা
চটা বেলে,
চটা বেলে চটা বেলে আমার কাছে ধরিয়ে দাও।
বেলে, চটা বেলে।
চটা বেলে, চটা বেলে চড়াইছে।
ভালো লেগেছে। চাটা রে চাটা, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ
আয় আয় আয়, কয়টা করে আসবে মাছ হিসাব।
তোলো কাকা,
চলো চলো চলো।
কি মাছ, কি মাছ, কি? ওই কোটে ভোলা,
কোটে ভোলা, কোটে ভোলা।
কোটে ভোলা রে, কোটে ভোলা। বাহ, মাছটা কালারটা দারুণ। হ্যাঁ ভোলা।
হবে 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 কাকা, টানো।
হ্যাঁ হবে। হ্যাঁ মাছ আছে বাবা, বড় মাছ, বড় মাছ, হ্যাঁ এই বড় শোনাবো কে
মাছ আছে, বড় মাছ।
বড় শোনবো গো, জাল দাও কাকা, জালতি দাও, জাল।
চাপ দিয়ে দেবো।
ওই দাও, ওই দাও।
হ্যাঁ জালতি দাও, জালতি দাও।
তোলো, নাকে পেস আছে, পেস আছে, পেস আছে, পেস আছে।
তবে দাঁড়াও বাবা, ধরেছি বড় শোনাবো গো।
হবে বলেছি না বড় মাছ হবে। কাকু আজকে বড় মাছ,
ইয়া ঠিক আছে না?
হ্যাঁ দারুণ মাছ, দারুণ
দারুন।
গোল্ডেন, পুরো গোল্ডেন।
পড়বে না, পড়বে না,
বড় মাছ।
দাঁড়াও
ধরো দেখি, ছাড়াবে।
দেখো,
বাদিছেও তো ভালো,
নাহলে বড়শি কেটে দিতে হবে।
কিরকম বাঁধিছে
দেখো বাদিছেও ভালো, ছাড়াবে না মনে হয়।
কাকু পুরো বড়শিটা মানে ঠিক কায়দা মতো বাঁধা দিছে,
ছাড়েছে
হ্যাঁ
ধরে রাখো কিন্তু ভাই।
কাকা, যেভাবে ধরেছে মাছ আর যেতে হবে না।
ও জাতি হবে না, ঠিক আছে না সাইজটা?
হ্যাঁ
একদম সেই সাইজ,
ও Sonabogo মাছ পড়ে না, ধরা পড়ে গেল।
দেখি মুখটা কাকা, কাকা মুখটা মুখটা।
দেখো দাঁত, দেখো দাঁত দেখেছো? ঠিক আছে বাহ।
একদম।
এই
দাদু বড় মাছ তাহলে দেখা পেলাম।
বড় মাছ, বড় মাছ হলো।
হবে হবে হবে, টানো টানো কাকা।
আয় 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 আয়, আর কটা আয় দিন। মাছ আসছে আবার।
মাছ আছে?
হ্যাঁ ইল
ইল ইল তোলো।
ইল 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 নোংরার সঙ্গে জড়াইছে,
ছিল তো। বাবা রে
এ বসি করা জড়াই দিল।
কি অবস্থা নে,
কোন জায়গাতে কিভাবে বাঁধিছে বোঝা যাচ্ছে না,
দেখো সিস্টেমটা দেখো।
গিট মারছে নিজে নিজে। ছাড়া আস্তে আস্তে
মাছ আছে আবার।
বাস
তোলো কাকা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সাইজটা দেখো শুধু।
তোলো তোলো তোলো। ইল, বড় ইল, বড় ইল, বড় ইল, বড় ইল, তোলো তোলো তোলো।
বাবা রে এ কি ফাঁকান ফাঁকাইছে, পুরো গিলে ফেলে। ছাড়াইছে, পুরো হলুদ হয়ে গেছে সব কাঁকড়া সব। দেখো কি উঠেছে দেখো।
কি ওটা
হ্যাঁ এটা আঙুল ফলের মতন কি উঠেছে মাটির তলা দিয়ে,
জানি না,
দেখো।
এই এক ধরনের
হাত দাও দেখি,
বিষাক্ত কিছু না তো?
না বিষাক্ত কিছু না, কিন্তু
এরকম জায়গায় দাও দেখি কাকা, উপরে।
দাঁড়াও।
কি বিষয়টা
পুরো আঙুল ফলের মতো থোকা।
থোকা।
আগে কোনোদিন দেখেছো ভাই এটা?
না, এগুলো আগে দেখিনি।
নানা পোকা
হুম,
দেখো পুরো আঙুল ফলের মতো না, লম্বা লম্বা আঙুল ফল।
হুম,
দেখো এই
আঙুর ফলের থোকা,
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
বিষয় তো কিছু না তো।
বিষাক্ত কিছু না, নোনা জলে কত রকম জীব আছে।
ফেলো ফেলো, মাছ আছে দা।
মাছ, কি মাছ দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখি কি মাছ। এই শোনাবো শোনাবো,
বড় Sonabogo সেম সাইজ।
বড় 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 বড়।
যায় না যায়, রিস্ক নেওয়া যাচ্ছে না, রিস্ক
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখন
নেওয়া যাচ্ছে না।
এই তো
তাহলে কাকা দুটো পড়লো, দাদু দুটো পড়লো বড় বড় মাছ।
দেখো হ্যাঁ
জোড়ের মাছ, জোড়ের মাছ একদম
শোনাবো গো, দেখো বসি কাটে কি করেছে।
আমি ধরে রেখেছি। আর একটু হলে তো ব্রিজ চলে যেত।
এটা ওই এক গুণ কোনো রকম বাইরে রয়েছে, সারাই দিলাম।
কাকু খুব লাকলি মাছটা টিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পেঁয়াজ দিয়েছে না, ওই জন্য মাছটা ঠিকই আছে।
হ্যাঁ
এই বসি কেটে ফেললে তো হচ্ছে দাঁত
দেখো এক গুণ কাটিয়ে ফেলেছে।
হ্যাঁ
ঠিক আছে, ওইটা একটু ছোট তাই না?
একদম
সামান্য।
হ্যাঁ সামান্য।
হ্যাঁ
বাহ দারুণ মাছ পড়েছে, দারুণ মাছ।
দারুণ জোড়ের মাছ।
টানো টানো, হবে হবে, এখনো হবে।
হ্যাঁ এখনো অনেক বসে আছে তো।
হ্যাঁ
আইসে মাছ হয়েছে আবার।
আইসে আইসে
মাছ, কি মাছ?
ভোলা ভোলা বাবা, ভোলাটা সাইজ দেখো শুধু, কোটে ভোলা বিরাট সাইজ না, দারুণ সাইজ,
ভোলা। আহ সাইজ দেখো একদম। কালারও সেই গোল্ডেন কালার একদম।
দারুণ।
কাকু ভোলা মাছের সাইজটা দেখো, কাকুর একটু দেখো।
দেখেছ?
দেখেছো? পুরো বড় সাইজের ভোলা।
তবে আয় আয় আয়, আবার মাছ, আবার মাছ।
মাছ তোলো তোলো তোলো।
হ্যাঁ ওই মাছটা রাখতে না রাখতি, ও
ও
ভোলা ভোলা, এক সাইজের ভোলা, মানে একই জুড়ির মাছ তাই না?
হ্যাঁ একদম কালার দেখেছিস?
দারুণ কালার, পাশাপাশি মাছ, একই জুড়ির মাছ।
এই কোটে ভোলা এরকম বড় খুব কম পাওয়া যায়।
হ্যাঁ খুব কম। দারুণ দারুণ মাছ, দুটো ভোলা পড়লো, দারুণ। এসে দেখো কি মাছ,
কি মাছ?
সাথে
ফুটবলের মতো গোল।
বেচাইছে গোল, মানে লম্বাটা কম না। দেখো
ভালোই লম্বা আছে তো মাছ।
বাদিস তা বড়টা বাদ দিতে পারিস নি? দাঁড়াও দেখি,
শোলও তো চলে আসে, ওই যে শোল আমাকে
হ্যাঁ চল শেষের দিকে আর কোনো বড় মাছ নেই।
থাকলে খোট পাই যেত না।
হ্যাঁ একদিকে টান দিত।
দেখো ছোট দুটো একটা হয় নাকি।
বাবা উঠে গেল, উঠে গেছে।
ঠিক আছে, চলো চলো।
আর হলো না লাস্ট সময়, লাস্ট সময় ওই একটা সাদা তো পড়েছে তো।
হ্যাঁ
হ্যাঁ
পড়লো তো একটা
তাও তো পড়েছে, একদম যে পড়িনি তাও না, পড়েছে।
ভালো মাছ পেয়েছি,
বড় বড় মাছ। এই তো বাবা তুমি একটা পাড়ের দিকে লাগা দাও। আর এবার তো আর এক কাপের চা ধরতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরেকটাতে চার ধরা লাগবে।
আর বন্ধুরা কতটা মাছ পেয়েছি, চলে আসো এদিকে আসো, দেখো নৌকোর ভিতরে দেখো মাছ।
ওপাশেও চলে গেছে মেশিনের
হ্যাঁ ওপাশে চলে গেছে। এই হচ্ছে আজকে এক খাপের প্রথম খাপের মাছ, তাই তো? কেনা চারের
কেনা চালের
মাছটা দারুণ। দেখো তার দুপুরে রান্না কি হবে? রান্না Vola mach 3 পিস রয়েছে, হয়ে যাবে না চারজনে?
ওই হয়ে যাবে কিন্তু। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
3 পিস বড় ভোলা তো, Vola mach দিয়ে বাবা একটা ঝোল মতো করলি আর ভাত পেলেন, হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, পেলেন ভাত হয়ে যাবে।
ঠিক আছে নাও তাহলে এবার পাড়ির দিকে যাই, আমাদের দ্বিতীয় খাবের বসে চা ধরতে হবে।